একটি ইন্টিগ্রেটেড ট্রেনিং কলেজের পক্ষ থেকে গতকালকে এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে ভক্তবালা সংস্কৃত কলেজ। ইনস্টিটিউটটি সিএসইউ দ্বারা অনুমোদিত একটি ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাবে বিএ বিএড এবং বিএসসি বিএড ডিপার্টমেন্টের জন্য। অ্যাপ্লিকেশন করবেন প্রিন্সিপাল পদে। এক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি, সেখানে 55% মার্কস এবং তার সঙ্গে এমএ ডিগ্রি, সেখানেও 55% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের এডুকেশন বিষয়ে পিএইচডি ডিগ্রি থাকতে হবে আর তার সঙ্গে রেলিভেন্ট ফিল্ডে 10 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি আপনারা 24টা পদে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা ফুল টাইম বেসিসে কিন্তু এখানে নিয়োগ পাবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ইংলিশে 3টি ভ্যাকান্সি রয়েছে, সংস্কৃত সাবজেক্টে 2টি ভ্যাকান্সি রয়েছে, হিস্ট্রিতে রয়েছে 2টি, জিওগ্রাফিতে রয়েছে 2টি ভ্যাকান্সি, পলিটিক্যাল সায়েন্সে রয়েছে 2টি ভ্যাকান্সি, ইকোনমিক্স এবং ইকোনমিক জিওগ্রাফি দুটো পদেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, 2টি ভ্যাকান্সি রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে 2টি ভ্যাকান্সি রয়েছে, ফিজিক্সে 2টি, কেমিস্ট্রিতে 2টি, এছাড়া geology, botany, life science, bioscience প্রত্যেকটিতে একটি করে ভ্যাকান্সি, অর্থাৎ টোটাল 4টি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সেখানে কিন্তু 55% মার্কস থাকতে হবে কনসার্ন সাবজেক্ট সহ। এছাড়া আপনাদের বিএড ডিগ্রি থাকতে হবে, সেখানে 55% মার্কস থাকতে হবে, তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবেও অ্যাপ্লিকেশন করতে পারবেন এডুকেশন সাবজেক্টে, সেক্ষেত্রে এমএর যোগ্যতা থাকতে হবে 55% মার্কস সহ, নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি থাকতে হবে এডুকেশন সাবজেক্ট সহ। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আর্ট এডুকেশন বিষয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রিটা মানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটা থাকতে হবে পারফর্মিং আর্টস অথবা ভিজুয়াল আর্টস বিষয়, সেক্ষেত্রে কিন্তু 55% মার্কস থাকতে হবে। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, একটি ভ্যাকান্সি রয়েছে, আপনাদের এমপিএর যোগ্যতা থাকতে হবে, সেখানে কিন্তু 55% মার্কস থাকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া আপনারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ফুল টাইম বেসিসে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের যে যোগ্যতা দেখাতে হবে সেটা একটু বলে দিই। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে সাইকোলজি বিষয়ে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা থাকতে হবে গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং বিষয়ে এবং তার সঙ্গে 55% মার্কস অবশ্যই কিন্তু থাকতে হবে।
আপনারা লাইব্রেরিয়ান পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এমলিব অথবা আপনাদের বিলিভ যোগ্যতা কিন্তু থাকতে হবে 55% মার্কস সহ। আপনাদের সিভি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে আপনারা কালার পাসপোর্ট সাইজে 4 কপি কালার পাসপোর্ট সাইজে ছবি সহ এবং ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস সহ আধার কার্ড, প্যান কার্ড সহ আপনারা প্রেসিডেন্টের অনুকূলে অ্যাপ্লিকেশনটি 17/2/2024-এর মধ্যে কিন্তু পাঠিয়ে দেবেন। একটি খাম রেডি করবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা বোল্ড আকারে মেনশন করবেন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, তারপরে কমা দিয়ে লিখবেন ভক্তবালা সংস্কৃত কলেজ, কমা দিয়ে লিখবেন village and post office Tilakpukur, district লিখবেন নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন 741164। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য 7718530332 অথবা 9732049549 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া এই যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন indiasnsk@gmail.com, এই ইমেল আইডিতেও আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে রাখতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রেসিডেন্টের পক্ষ থেকে জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে যদি আপনারা প্রবলেম ফেস করেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আল আজাদ মিশনের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি গতকালকে জারি করা হয়েছে। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর সায়েন্স এবং আর্টস স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য এখানে আবাসিক শিক্ষক শিক্ষিকা পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। যোগ্যতা থাকতে হবে স্নাতক এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। যদি বিএড ডিগ্রিটা থাকে তাহলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ বিএড ডিগ্রিটি কিন্তু ম্যান্ডেটরি নয়। আপনারা ইন্টারভিউ দিতে যাবেন 13/2/2024 তারিখে সকাল 11টার আগে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে বা ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নেওয়ার আগে আমি এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার আছে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে বলবো। ইনস্টিটিউটটি অবস্থিত কৃষি মেলা, দিনহাটা, কোচবিহারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ আরাদপুর, নারায়ণপুর, মালদা ডিস্ট্রিক্টের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে টিচিং এবং নন টিচিং পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। 20/2/2024 তারিখে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। টিজিটি হিসাবে Hindi, English, Sanskrit, mathematics, bioscience, social science, art education এবং ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন মিউজিক প্রাইমারি টিচার পদে। এছাড়া প্রাইমারি টিচার পদে computer instructor, yoga instructor, special educator পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদেরকে মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে আমি এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য টাইপ করতে বলবো bsffaradpur.kvs.ac.in, এটি লিখে টাইপ করলে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আপনাদের গুগল ফর্ম বা বায়োডেটা এটি কিন্তু আগে আপনাদের সাবমিট করতে হবে। বলা হয়েছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে কল করা হবে। ইন্টারভিউ ডেটের দুদিন আগে ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট। যারা যোগ্য আছেন ওয়েবসাইট ভিজিট করুন এবং দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জ বিএসএফ গোবিন্দপুর ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি গতকালকে জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 2024-25 সেশনের জন্য এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে বা আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন কন্ট্রাকচুয়াল টিচার এবং নন টিচিং পদে। 23/2/2024 তারিখে টিজিটি হিসাবে mathematics, science, Hindi, Sanskrit, social science, computer instructor পদে। এছাড়া পিজিটি হিসাবে English, Hindi, physics, chemistry, mathematics, bioscience এবং কম্পিউটার সায়েন্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 24 তারিখে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন প্রাইমারি টিচার পদে। এছাড়া education counsellor, special educator, games coach, yoga teacher, music teacher, doctor এবং নার্স পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানবার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে টাইপ করতে পারেন www.govindpurbsf.kvs.ac.in। এটি লিখে সার্চ করলে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এছাড়া আপনারা এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারেও এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য কল করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় এনটিপিসি ফারাক্কা ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজই জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 2024-25 সেশনের জন্য এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে 16/2/2024 তারিখে। যে যে পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে দিই। পিজিটি হিসাবে history, geography, economics, English, Hindi, physics, chemistry, mathematics, biology, computer science পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পাশাপাশি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন টিজিটি হিসাবে ম্যাথমেটিক্স, সায়েন্স, সংস্কৃত এবং ইংলিশ সাবজেক্টে। প্রাইমারি টিচার পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। এছাড়া কোচেস পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, মূলত yoga, games and sports coach, computer instructor. Computer instructor নেওয়া হচ্ছে সেকেন্ডারি এবং প্রাইমারি উভয় সেকশনের জন্য। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন স্পেশাল এডুকেটর পদে, nurse, counsellor, music and dance instructor পদেও। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ntpcfarakka.kvs.ac.in এটি লিখে সার্চ করলেই আপনারা অ্যানাউন্সমেন্ট সেকশনে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কিন্তু পেয়ে যাবেন। সেটিকে খুব ভালো করে ফিল আপ করবেন এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেশন সমস্ত কপিকে করে নিয়ে যাবেন, অরিজিনাল ডকুমেন্ট নেবেন, নিয়ে 8:30টার মধ্যে আপনারা ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু পৌঁছে যাবেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় আইআইএমসি জোকা কলকাতা ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে কন্ট্রাকচুয়াল টিচার এবং নন টিচিং পদে অ্যাপ্লিকেশন করা যাবে। 2024-25 সেশনের জন্যই এই রিক্রুটমেন্টটি হচ্ছে। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় আইআইএমসি জোকা, ডিএইচ রোড, কলকাতা 700104-এ। যাই হোক, আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন 19/2/2024।
24 তারিখে সকাল 9টা থেকে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হবে। তবে আপনাদের অ্যাপ্লিকেশনটি আগে 16/2/2024-এর মধ্যে কিন্তু ড্রপ করতে হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানবার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে iimjoka.kvs.ac.in এটি লিখে সার্চ করলে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। যাই হোক, আপনারা যে যে পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে দিই। পিজিটি, টিজিটি এবং পিআরটি পদে, এছাড়া computer instructor, doctor, nurse, counsellor, special educator, yoga, games এবং ডান্স কোচেস পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের আবারও বলছি, আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবেন। নিয়ে আপনাদের কিন্তু গুগল ফর্ম 16/2/2024-এর মধ্যে কিন্তু আগে সাবমিট করতে হবে। আপনারা এই বিজ্ঞপ্তিটির সূত্র ধরে ওয়েবসাইট ভিজিট করুন এবং দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বীরভূম ইনস্টিটিউটের তরফ থেকে আজই এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 2024-25 সেশনের জন্য পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার এবং নন টিচিং পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা 15/2/2024 তারিখ থার্সডেতে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন এই সাবজেক্টগুলোতে। প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন যেমন করতে পারবেন, ভোকেশনাল কোচেস পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। মূলত yoga, games and sports, art and craft, dance, music, nurse এবং স্পেশাল এডুকেটর পদেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারবেন 15/2/2024 তারিখে। এছাড়া 16/2/2024 তারিখে অর্থাৎ শুক্রবারে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যে সাবজেক্টে সেটা একটু বলে দিই। পিজিটি হিসেবে mathematics, Hindi, English, economics, physics, chemistry, biology, computer science, history এবং জিওগ্রাফি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টিজিটি পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন ম্যাথমেটিক্স, ইংলিশ, সংস্কৃত, সায়েন্স এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে। এর পাশাপাশি অন্যান্য পদেও আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান তার ডিটেলসটা আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়ে একটু জেনে নেবেন। আপনারা টাইপ করবেন www.birbhum.kvs.ac.in, এটি লিখে সার্চ করলে আপনারা ওয়েবসাইট থেকেই সমস্ত ডিটেলসটা জেনে নিতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কলকাতার আরও একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি সেকশনের জন্য টিচিং পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কম্পিউটার সায়েন্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের কম্পিউটার সায়েন্স বিষয়ে এমএসসি যোগ্যতা এবং তার সঙ্গে Java, CorelDRAW, AI and Python, এছাড়া আপনাদের এমসিএ যোগ্যতাও যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। কমার্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিকম অথবা এমকম যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা কিন্তু থাকতে হবে এবং এমকম বা বিকম যোগ্যতা আপনাদের থাকলেও সেখানে কিন্তু কমার্স সাবজেক্টটা যদি না থাকে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবেন না। হিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের বিএ অথবা এমএ যোগ্যতা থাকতে হবে হিস্ট্রি সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএ ডিগ্রি থাকতে হবে। গেমস পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিএ অথবা বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিপিএড যোগ্যতা থাকতে হবে।
আপনারা ইংলিশ ভাষাতে যদি কথা বলার ফ্লুয়েন্সি দেখাতে পারেন আর 3 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স যদি দেখাতে পারেন, তাহলে অ্যাপ্লিকেশন আপনারা পাঠিয়ে দিতে পারেন আপনাদের রিজিউম এবং কালার পাসপোর্ট সাইজের ছবি সহ। আপনারা ইমেল করবেন school.gyanbharati@gmail.com। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটা বোল্ড আকারে মেনশন করবেন। আপনারা এর পাশাপাশি যদি সিভিটি পাঠিয়ে দিতে চান ইনস্টিটিউট অফিসে, তাহলে আপনারা এই অ্যাড্রেসটি ব্যবহার করবেন: জ্ঞানভারতী 64A Nimtala Ghat street, Kolkata 700006। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি, আপনারা যদি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে নাও উঠে এসে থাকেন এবং কথা বলার ফ্লুয়েন্সি যদি নাও থাকে, আপনারা কিন্তু চেষ্টা করবেন সিভিটি ড্রপ করতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি আইসিএসসি এবং আইএসসি লেভেলের একটি ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি 29 বাংলো রিভার সাইড রোড, ব্যারাকপুর, কলকাতা 700120-তে অবস্থিত। ইনস্টিটিউটটিতে পিআরটি পদে, টিজিটি পদে এবং পিজিটি পদে অ্যাপ্লিকেশন করা যাবে। সেক্ষেত্রে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হতে হবে আর তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড নাও হয়ে থাকলে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দেবেন। পিজিটি হিসাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন English, physics, biology, computer science, mathematics, accounts, physical education এবং কেমিস্ট্রি সাবজেক্টে। এছাড়া টিজিটি হিসাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন ইংলিশ, ফিজিক্স, ম্যাথমেটিক্স, হিস্ট্রি পদে। এর পাশাপাশি পিআরটি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, এছাড়া অন্যান্য সমস্ত সাবজেক্টে। এর পাশাপাশি আপনারা নন টিচিং হিসাবে কাউন্সেলার, ল্যাব অ্যাসিস্ট্যান্ট, নার্স এবং ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দেবেন। ইমেল করবেন এই ইমেল আইডিটিতে, অর্থাৎ acschoolbkp@gmail.com। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন এই ইমেল আইডিটিতে। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। কলেজের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজই প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি 30 মাদার টেরেসা সরণি, কলকাতা 700016-তে অবস্থিত। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আপনারা কেমিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নেওয়া হচ্ছে ফুল টাইম বেসিসে। একটি ভ্যাকান্সি রয়েছে, এটি আসলে সাবস্ট্যান্টিভ পোস্ট। যাই হোক, আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশান যেটা থাকতে হবে সেটা হচ্ছে এমএসসি ডিগ্রিটা থাকতে হবে কেমিস্ট্রি সাবজেক্ট সহ। তবে ইনঅর্গানিক বিষয়ে যদি আপনাদের স্পেশালাইজেশন থাকে তাহলে আপনারা এক্ষেত্রে প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের মিনিমাম 55% মার্কস থাকতে হবে, তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি থাকতে হবে। কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা যদি আপনাদের থেকে থাকে তাহলেও কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে।
কোয়ালিফাইং ক্যান্ডিডেটদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ডেটের মধ্যে। আপনাদের বয়স হয়ে থাকতে হবে 1/1/2024-এর হিসাব অনুযায়ী 37 বছরের মধ্যে। যারা কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট রয়েছেন, মূলত এসসি, এসটি এবং তার সঙ্গে পিএইচডি ক্যান্ডিডেট যারা রয়েছেন, তারা 5 বছরের কিন্তু ছাড় পেয়ে যাবেন বয়সের ক্ষেত্রে। এছাড়া ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন, তারা 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। আপনারা অ্যাপ্লিকেশন করবেন প্রিন্সিপালকে অ্যাড্রেস করে। আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে রেডি করবেন এবং তার সঙ্গে আপনাদের আপডেটেড সিভি জুড়ে দেবেন এবং তার সঙ্গে 500 টাকার একটি ডিম্যান্ড ড্রাফটও আপনারা জুড়ে দেবেন। এই ডিম্যান্ড ড্রাফটটি যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে আপনারা কেটে নেবেন। In favour of Saint Xavier's College comma তারপরে পেয়েবেল অ্যাড করবেন কলকাতা। আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠাবেন 2/3/2024-এর মধ্যে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশনটি পাঠান। অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে যদি কোথাও সমস্যা হয়ে থাকে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিও আজকেই প্রকাশ করা হয়েছে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন প্রিন্সিপাল সহ এক্সপিরিয়েন্স পিআরটি, টিজিটি এবং পিজিটি পদে। আপনারা এর পাশাপাশি লাইব্রেরিয়ান এবং ফ্রন্ট ও ব্যাক অফিস এক্সিকিউটিভ পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুলটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে হাবড়া, উত্তর 24 পরগনাতে। আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন gcschoolhabra@gmail.com-এ। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জানবার জন্য 9333839988 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইয়ং হরাইজন্স স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজই টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি কালিকাপুর ইএম বাইপাসের কাছাকাছি অবস্থিত। ইনস্টিটিউটটিতে কেমিস্ট্রি টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে। আইএসসি লেভেলে আপনাদের টিচিং দেওয়ার এক্সপিরিয়েন্সটাও কিন্তু এখানে থাকতে হবে। অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি আপনারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে থাকেন এবং কমিউনিকেশনের যথেষ্ট স্কিল যদি থেকে থাকে এবং কম্পিউটারের নলেজ যদি থেকে থাকে, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনাদের রিজিউম এবং কালার পাসপোর্ট সাইজের ছবি সহ 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি এই ইমেল আইডি বরাবর পাঠিয়ে দেবেন apply.yhs@gmail.com-এ। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটা মেনশন করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডন বস্কো স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজই জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি আজই কিন্তু টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটির প্রাইমারি সেকশনের জন্য টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাবে। সেক্ষেত্রে আপনাদের টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স, সায়েন্স এবং কম্পিউটার। এর পাশাপাশি হাই স্কুলের জন্য আপনারা ফিজিক্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন টিচিং পদে। এমএসসি এবং বিএড যোগ্যতা আপনাদের থাকতে হবে।
ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে। আপনারা 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দেবেন। আপনারা আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে রেডি করবেন, একটি কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং তার সঙ্গে সমস্ত ডকুমেন্টসকে আপনারা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি স্কুল অ্যাড্রেস বরাবর যেমন পাঠিয়ে দিতে পারেন, একই সঙ্গে আপনারা প্রিন্সিপালের অনুকূলে এই ইমেল আইডিগুলো বরাবরও অ্যাপ্লিকেশন আকারে পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ sunitkiro@gmail.com অথবা donboscoberhampur@gmail.com আপনারা পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পদে, এছাড়া লেকচারার হিসাবে এডুকেশন এবং বেঙ্গলি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে আপনারা অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশনটি সরাসরি পাঠিয়ে দেবেন। খাম রেডি করবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা বোল্ড আকারে মেনশন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন কলেজের নাম। কলেজের নামটা হচ্ছে ডক্টর আম্বেদকর বিএড কলেজ, তারপরে কমা দিয়ে লিখবেন বেথুয়া ডহরি, কমা দিয়ে লিখবেন নদিয়া, পিনকোড লিখবেন 741126। আপনাদের ইন্টারভিউটি কিন্তু Baba Saheb Ambedkar education university 25/3 Ballygunge circular road, Kolkata 19-এ অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য ডক্টর আর কে বড়াইয়ের সঙ্গে অর্থাৎ সেক্রেটারির সঙ্গে আপনারা কথা বলে নিতে পারেন 9231693008-এ। যারা যোগ্য আছেন দ্রুত মানসিকভাবে সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। জেড একাডেমির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এটি রামকৃষ্ণ মিশন সারগাছির খুব কাছাকাছি অবস্থিত, বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে পিজিটি টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে রেসিডেন্সিয়াল বেসিসে। ফিমেল ক্যান্ডিডেটরা ইংলিশ টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মূলত নেওয়া হচ্ছে 11-12-এর সায়েন্স স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য। পশ্চিমবঙ্গের বোর্ডে পড়া এই স্টুডেন্টদেরকেই কিন্তু আপনাদের পড়াতে হবে। আপনাদের সিমিলার ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সিভিটি পাঠালেই হবে 9836187795 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট না মিস করবার জন্য চ্যানেলে অ্যাক্টিভ থাকবার অনুরোধ করছি। আর আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে প্রতি মুহূর্তে নিয়োগ আপডেট সেখান থেকে পাবেন। এর জন্য আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করুন, সেখানে গ্রুপগুলো লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলে যুক্ত হতে পারবেন। এর পাশাপাশি টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি আপনারা ইউজ করতে পারবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন সরাসরি। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য।